আমাদের পাগড়ি বাঁধবেন মাওলানা নূর মোহাম্মদ সাহেব একজন এবং মাওলানা বদরুদ্দোজা সাহেব একজনের এবং অত্র শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক জামিরুল সাহেব এবং সহযোগিতায় থাকবেন আমাদের মাওলানা আব্দুর রহিম সাহেব।
কাকে করেছিলেন?
এখন আমাদের যে বাচ্চারা পাগড়ি পেয়েছে তারা নিজের অ্যাড্রেস বলবে, নিজের ঠিকানা বলবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ সামির, আমার পিতার নাম আনিসুর রহমান, গ্রাম দক্ষিণ কাহালগাঁও, পোস্ট বিদ্যানন্দপুর, থানা চাকলিয়া, জেলা উত্তর দিনাজপুর। আমার জাগিরের নাম মোহাম্মদ আজিজুর, পশ্চিমপাড়া। আমি যাদবপুর মাদ্রাসায় তিন বছর ধরে পড়াশোনা করলাম, তাই চলাফেরার মাধ্যমে, কথাবার্তার মাধ্যমে ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে ছোট ভাই বলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম হাবিবুর রহমান, আমার পিতার নাম মাসিদুল হক, গ্রাম যাদবপুর, পোস্ট আন্ধারিয়া, থানা ডালখোলা, জেলা উত্তর দিনাজপুর। আমি যাদবপুর মাদ্রাসায় তিন বছর ধরে লেখাপড়া করলাম, তাই চলাফেরার মাধ্যমে, কথাবার্তার মাধ্যমে ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে ছোট ভাই বা ছোট ছেলে বলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম খুসিবুর রহমান, আমার পিতার নাম তোজাম্মেল হক, গ্রাম যাদবপুর, পোস্ট আন্ধারিয়া, থানা ডালখোলা, জেলা উত্তর দিনাজপুর। আমি যাদবপুর মাদ্রাসায় তিন বছর ধরে পড়াশোনা করলাম। আমার চলাফেরার মাধ্যমে, কথাবার্তার মাধ্যমে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ছোট ছেলে বা ছোট ভাই বলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই তিনজন ছেলের জন্য সবাই দোয়া করবেন যাতে করে আল্লাহ তাকে তাদেরকে বড় মাপের আলেম, কোরআন হাদিস মেনে চলার এবং কোরআন মাজিদকে নিজের সিনার মধ্যে মুখস্থ রাখার তৌফিক দান করুন, আমিন। এবং এই তিনজন হাফিজের মধ্যে একজনকে আমি কেরাত বলার জন্য এবং একটি নাত বলার জন্য ডাকবো। সর্বপ্রথম একটি কেরাত বলার জন্য যিনাকে ডাকবো তিনার নাম হচ্ছে হাবিব হাবিবুর রহমান। তুমি এসো এবং কেরাত উপস্থাপন করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল মুত্তাকিনা ফি যিলালিন ওয়া উয়ুন ওয়া ফাওয়াকিহা মিম্মা ইয়াশতাহুন। কুলু ওয়াশরাবু হানিআম বিমা কুনতুম তা'মালুন। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন। কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন। ওয়া ইযা কিলা লাহুম ইরকাউ লা ইয়ারকাউন। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন। ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জাযাকাল্লাহু খাইরান আহসান জাযা। খুব সুন্দরভাবে কেরাত উপস্থাপন করছিলেন। তারপরে আরো একজন ডেকে নেব নাত বলার জন্য, গ্রামের একটি ছেলে, তার নাম হচ্ছে খুশবুর রহমান। তুমি এসো এবং সুন্দরভাবে উপস্থাপন করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। दस्तार फजीलत का मुदर, सुबहान अल्लाह सुबहान अल्लाह। ए देखे कितना हाफिज पर, सुबहान अल्लाह सुबहान अल्लाह। ए नन्हे मुहाफिज कुरआन के, जाबाज सिपाही कीमा के। ए नन्हे मुहाफिज कुरआन के, जाबाज सिपाही कीमा के। महबूब खुदा पैगंबर, महबूब खुदा पैगंबर, सुबहान अल्लाह सुबहान अल्लाह। दस्तार फजीलत का मुदर, सुबहान अल्लाह सुबहान अल्लाह। जीनों पे तराक़ी के ये सब फिरदौस में चढ़ते जाएंगे। जीनों पे तराक़ी के ये सब फिरदौस में चढ़ते जाएंगे। कुरआन की आयत पढ़ पढ़ कर, कुरआन की आयत पढ़ पढ़ कर, सुबहान अल्लाह सुबहान अल्लाह। दस्तार फजीलत का मुदर, सुबहान अल्लाह सुबहान अल्लाह। ए सात जहन्नम वालों को फिरदौस बरी ले जाएंगे। ए सात जहन्नम वालों को फिरदौस बरी ले जाएंगे। है रब के इनायत हाफिज पर, है रब के इनायत हाफिज पर, सुबहान अल्लाह सुबहान अल्लाह। दस्तार फजीलत का मुदर, सुबहान अल्लाह सुबहान अल्लाह। अस्सलामु अलैकुम व रहमतुल्लाह।
মাশাআল্লাহ, একজন আমাদের হাফিজ সাহেব তেলাওয়াত কালাম পাক করলেন এবং একজন নাত বায়ান করলো, মাশাআল্লাহ খুব ভালো বায়ান করেছে। এখন আমরা আপনাদের সম্মুখে খুব আকাঙ্ক্ষিত, যার জন্য আমরা বেশ কিছুদিন ধরে অপেক্ষা করছি, এবং একজন তো চলে গেলেন, মাশাআল্লাহ দুই ঘন্টা তিনি বায়ান করলেন, খুব সুন্দর বায়ান করেছেন। এখন আপনাদের সম্মুখে আসেন মাওলানা বদরুদ্দোজা সাহেব, তিনাকে আমি সাদরে আহ্বান করছি, আপনি আসেন এবং জনসম্মুখে আপনার মূল্যবান সময় কিছু দেন আমাদের।
এটাতে বলে নেন।
হ্যাঁ, আমাদের একটা সুখবর, মহিলাদের পক্ষ থেকে যে কালেকশন এসেছে বাইশ হাজার দুইশো টাকা মহিলাদের পক্ষ থেকে কালেকশন এসেছে, এই মোট নগদ খুব কম কালেকশন এসেছে, এবং দুইটি হাতের বালা কালেকশন কিন্তু হচ্ছে না। গত বছর এই পর্যন্ত মেয়েদের ম্যাক্সিমাম দশটি মালা এবং কয়েক জোড়া হাতের চুড়ি এবং নপুর পড়েছে, এখন অব্দি মাত্র দুটি বালা। কি আবার পিছিয়ে গেলেন নাকি মা বোনের? আপনারা দান থেকে আপনারা দান করেন, আর এতক্ষণ অব্দি মোটে বাইশ হাজার টাকা মোট নগদ কালেকশন হয়েছে। আপনারা একটু দানের দিকে এগিয়ে যান মা বোনেরা, আপনাদের উপর আমাদের অনেক ভরসা যে আপনারা দিবেন, মাদ্রাসাকে ভালোবাসেন আপনারা। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا. وقال الله تبارك وتعالى ألف لام را كتاب أنزلناه إليك لتخرج الناس من الظلمات إلى النور بإذن ربهم. আমার মতো পাপী যেন কেহ নাহি হয়, আমার মতো পাপী যেন কেহ নাহি হয়। জানি না জীবনে আমার জয় হলো না ক্ষয় গো, জয় হলো না ক্ষয়। পাপ আমাকে গ্রাস করিবে, আমি হব নরকবাসী। তবে কেন সুপথ ছেড়ে কুপথ ভালোবাসি, আমি কুপথ ভালোবাসি।